সন্দেহের জেরে ভাঙতে চলেছে আদিত্য ও সুদীপার সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে। রুডিকে ছাড়াতে সুদীপা সাহায্য চায় প্রীতম স্যার। এদিকে আদিত্য রুডিকে জেরা করতে থাকে সেদিন রাতে উনি কোথায় ছিলেন, কারণ ঘড়িসহ অনেক কিছুই মিলে যায় রুডির বিরুদ্ধে। কিন্তু হঠাৎই সেখানে সুদীপা ও পরমাকে নিয়ে হাজির হয় প্রীতম স্যার, যেটা দেখে আদিত্য রেগে যায়। প্রীতম স্যার আগে থেকে প্ল্যান করে সুদীপাকে না জানিয়ে মিডিয়া ও মেডিকেল স্টুডেন্টদের পুলিশের থানার সামনে এসে হাজির করায়। এক কথায় মিস্টার রুডিকে ছাড়াতে প্রীতম স্যার সব ধরনের ব্যবস্থাই অবলম্বন করেন। এসব কিছু দেখে আদিত্য একটু চাপের মধ্যে পড়ে যায়, কিন্তু সুদীপা ও পরমা এসে মিডিয়া ও স্টুডেন্টদের বোঝানোর চেষ্টা করে আইনের কাজে বাধা দেওয়া আমাদের উচিত নয়। মিস্টার রুডি যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই উনি ছাড়া পাবেন। এরই মধ্যে সেখানে উকিল চলে আসে এবং মিস্টার রুডিকে ছাড়ানোর জন্য বেলের ব্যবস্থা করেন। সকল উকিলই তখন একই রকম ঘড়ি আদিত্যকে দেখায়, যেই ঘড়ির সন্দেহের জন্য আদিত্য রুডিকে গ্রেফতার করে এনেছে। এত কিছুর ফলে আদিত্যর কাছে আর কোনো উপায় না থাকায় রুডিকে ছাড়তে বাধ্য হয়। তবে হুটহাট করে প্রীতম স্যার বাসায় আসা এবং যে কোনো জায়গায় প্রীতম স্যারের সাথে সুদীপার যাওয়াটা আদিত্য সহ্য করতে পারে না, যার ফলে আদিত্য ও সুদীপার মধ্যে সন্দেহর বাসা বাঁধে। আর এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।